প্রথমেই আগে কমেন্ট করে জানাও তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, কারা কারা এক্সপেক্ট করছো যে আজকে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলার চলে আসবে? কারা কারা এটা আশা নিয়ে বসে আছো আগে সেটা কমেন্ট করে জানাও। আমি প্রচুর মেসেজ পাচ্ছি মেসেঞ্জারে, কেউ কেউ সাকিবিয়ান ভাইরা বোনেরা বলছে দিদি ট্রেলার কবে দেবে, আবার কেউ কেউ সাকিবিয়ান ভাইরা বোনেরা বলছে দিদি তুমি দেখে নিও ট্রেলার আজকেই দেবে। এই যে বিকেলবেলা প্রেস মিটটা হবে, প্রেস মিটটা শুরু করবার আগেই তাণ্ডব টিম ট্রেলারটা উন্মোচন করবে, তারপরেই তারা প্রেস মিটটা করবে। আমারও কিন্তু মনে হচ্ছে এমনটা কিছু একটা হলেও হতে পারে, না আমি কখনোই বলছি না এমনটা কিছু হবে। যদি আমরা জাস্ট আগের বছরটা একটু লক্ষ্য করি, তুফানের বেলাতে যেটা হয়েছিল, যেদিন প্রেস মিট হয়েছিল ঠিক তার আগের দিন হয়েছিল তুফানের ট্রেলার দেওয়া হয়েছিল আর কি। মানে প্রেস মিটটা হয়েছিল ষোলোই জুন আর তুফানের ট্রেলার এসেছিল পনেরোই জুন। কিন্তু গতকাল তো আমরা তাণ্ডব টিমের তরফ থেকে কিছু দেখতে পাইনি, তাহলে অনেকেই এটা এক্সপেক্ট করছে যে আজকে কিন্তু ট্রেলার চলে আসতে পারে বিকেলবেলার দিকে। প্রেস মিটটা জাস্ট যে সময় হবে সেই সময়ের কিছুক্ষণ আগেই হয়তোবা সোশ্যাল মিডিয়ায় ট্রেলার দিয়ে দেওয়া হলো অথবা প্রেস মিটেই ট্রেলার দেখানো হলো, এটা কিন্তু হতেই পারে। আর যদি এটা না হয় তাহলে মোটামুটি ধরে রাখতে পারো যে জাস্ট ঈদের আগের দিন রাফি ভাইয়া কিছু একটা ধামাকা দেবে, মানে আমার তো এটা ধারণা, জাস্ট ঈদের আগের দিন। এবার সেইটা যদি হয় সেক্ষেত্রে আগামীকাল কিন্তু শুক্রবার, আমরা সবাই জানি পরশুদিন ছবি মুক্তি। যদি বাই চান্স আজ না আসে তাহলে কালকে আসবেই ট্রেলার, এটা তোমরা ধরে নিতে পারো, কালকে আসবেই ট্রেলার, কেননা পরশুদিন তো ছবি রিলিজ। আজ এবং আগামীকাল ছাড়া টিমের কাছে আর টাইম নেই। আমার কোথাও গিয়ে মনে হয় যদি এই প্রেস মিটের আগে ট্রেলারটা উন্মোচন করা যেত বা ড্রপ করা যেত, সেটা কিন্তু অনেক ভালো একটা ডিসিশন হবে। এবার আমরা হচ্ছি সব চুনোপুটি, দেখো আমাদের মাথায় আর কতটুকুই বা প্রমোশনাল স্ট্র্যাটেজি থাকবে বা বুদ্ধি থাকবে, আমাদের থেকে অনেক বেশি বুদ্ধি ধরে প্রযোজনা সংস্থাগুলো যারা নিজেরা টাকা বিনিয়োগ করে ছবি বানিয়েছে। সো তাদের প্রমোশনাল টিম আছে, I think তারা অনেকটা বেটার বুঝবে কি করলে তাদের ভালো হবে বা তারা কিভাবে প্ল্যান করেছে। এটাই এখন দেখবার ব্যাপার যে যেহেতু এসভিএফ যুক্ত এই প্রজেক্টের সঙ্গে, আমরা জানি যে এসভিএফ এর প্রমোশন খুব ভালো হয় এবং এসভিএফ না হাটকে লেভেলের প্রমোশন করে, জাস্ট হাটকে লেভেলের প্রমোশন করে, ইউনিক কিছু, ইউনিক কিছু। দেখা যাক না আজকে বিকেলবেলার দিকে ট্রেলারটা আসে কিনা। যেহেতু মহেন্দ্র সোনি গত পরশু দিন পোস্ট করেছিলেন তাহলে ট্রেলার রেডি করি, তাহলে এই দুদিনের মধ্যে ট্রেলারটা তো রেডি হয়ে যাওয়ারই কথা। আসলেই ট্রেলার রেডিই ছিল মোটামুটি, ওটা জাস্ট একটা কথার কথা বলতে হয় তাই বলেছিলেন।
দেখবার ব্যাপার এটাই যে আজকে প্রেস মিটেই ট্রেলার উন্মোচন করে কিনা তাণ্ডব টিম। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও তো। আমার যেটা মনে হচ্ছে সেটা তোমাদের বলি, আজকে একটা চান্স দেখা যাচ্ছে ট্রেলার আসার। এবার আসবে কি আসবে না সেটা তো তাণ্ডব টিম জানে, আমরা কেউ জানি না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।